সাকিব আল হাসান বিশ্বে বাহাতি বোলিংয়ের মধ্যে সবচেয়ে উইকেট শিকার বেশি করছে, যা এই যে দুইশো বছর তিনশো বছর যত বছর ধরে ক্রিকেট চলে তার ভিতরে এক নাম্বার সাকিব আল হাসান। বাহাতি বল করে সব তছনছ করে দিয়েছে। আজকে পাকিস্তানের সাথে ম্যাচ জেতার ভূমিকাটা সে নিজে হাতে কন্ট্রোলে করছে। আজকের ম্যাচের জেতার যে একটা টার্নিং পয়েন্ট, সেখান থেকে সাকিব আল হাসানের কারণেই নতুনভাবে আমরা জেতা, এই টেস্টটা ডোর হওয়ার সম্ভাবনাই ছিল বেশি। যাই হোক, বিস্তারিত জানতে বিজয় সাকিব সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সকল সাকিবিয়ানদের মতে সকল আল হাসানের কাছে পৌঁছিয়ে দেন যে বস আবার জেগে উঠেছে। তারে যত সমালোচনা করবে সে তত তত শক্তভাবে আমাদের মাঝে ফিরে আসবে। সেটার নাম হচ্ছে সাকিব আল হাসান আর আমাদের বস শাকিব খান, দুইটা জিনিসই আছে। সমালোচনা করলেই তার বারুদ হয়ে আসে। যাই হোক, মূল কথায় আসি যে পাকিস্তানের আজকে ম্যাচটা যে জিতছে, আজকে যে দশ উইকেটে জিতছে, এটা এটা সাকিব আল হাসানের অবদান অনেক। সাকিব আল হাসান মেহেদী মিরাজ, সে গত ইনিংসে, এই টেস্টে গত ইনিংসে এক উইকেট পেয়েছে, এক উইকেট পেয়েছে, আর এই টেস্টে পেয়েছে তিন উইকেট, মিলিয়ে চার উইকেট পেয়েছে। আর আপনি যে বললাম যে রেকর্ড ছাড়িয়ে ফেলছে, বিশ্ব রেকর্ড করছে, এর আগে ডেল ডেলিয়ান ভিক্টোরিয়া মনে হয়, ভিক্টোরি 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 বাংলাদেশে স্পিন করছিল। এই লোকে এই লোকে ছিল সাতশো চার উইকেট বাহাতি স্পিনার হিসেবে। সেখানে রবীন্দ্র জাদেজা আছে, সেও পাঁচশোর একটু বেশি আছে। কিন্তু এই রেকর্ডটা যে ভেঙে দেওয়ার আগ মুহূর্তে দুই উইকেট পিছিয়ে ছিল আমাদের সাকিব আল হাসান। সেখান থেকে আমরা এই সাকিব আল হাসান গত ইনিংসে একটা, এই ইনিংসে যদি একটা পাইতাম তাহলে ডোর হয়ে যেত, সাকিব আল হাসানের ভেটরি ভেটরি একসাথে হয়ে যেত। সেখানে সাকিব আল হাসান তিন উইকেট নিয়ে বাংলাদেশের জয়ের অবদান তো রাখছে, কিন্তু তার সাথে সাথে সে হত্যা মামলা আসামি ছিল। সেখান থেকে এখন শুধু সাকিব আল হাসান সাকিব আল হাসান ঝড় উঠতেছে নেট দুনিয়ায়। মানে এই ঝড়টা সত্যিতে আমরা অনেক সময় অনেক কিছু বলতে পারি না, কিন্তু এই পারফরমেন্সটা দিয়ে আমাদের আবার চোখ খুলে দিতেছে। আমরা আবার নতুনভাবে তার নিয়ে আলোচনা এখন তুঙ্গে। সাকিব আল হাসান ছাড়া এখানে এখন বাংলাদেশে যেচ্ছে বাংলাদেশ সবাই মিলে, কিন্তু সাকিব আল হাসান সাকিব আল হাসান চারিদিকে সাকিব আল হাসান হইতেছে। এইটা তার ক্রেডিট। সে রান করতে পারে না, পনেরো রান করছে, তখন সমালোচনা হয়েছে, সেই সমালোচনা এখন কেটে গেছে, অলরেডি সমালোচনা কেটে গেছে। এখন আবার আলোচনা যে সাকিব আল হাসানের মিথ্যা মামলা দিয়েছে কেন, এটা নিয়ে এখন আবার এটা ভেবেচিন্তে দেখতে বলে। অনেকেই অনেকেই তো পোস্ট করতেছে, অনেকেই তো পোস্ট করতেছে সাকিব আল হাসান নিয়ে, সাকিব আল হাসান নিয়ে অনেকেই পোস্ট করতেছে। সেটা আমাদের সত্যি সত্যি আমাদের ভালো লাগতেছে।
সত্যিতে আমাদের ভালো ভালো লাগতেছে এই পোস্টগুলো শুনতে পেরে। যাই হোক, যা হয় ভালোর জন্য হয়। সাকিব আল হাসান এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে, আমাদের এটাই আশা। দিনের শেষে ঝলক দেখাইলেন সাকিব সাকিব, গড়লেন বিশ্ব রেকর্ড। <laughs> কি বলেন, খেলা দেখাইছে। যাই হোক, ভালো থাকবেন। সাকিব আল হাসান এই হত্যা মামলা থেকে রেহাই পাক, মুক্তি পাক, বাংলাদেশের জন্য অনেক কিছু বয়ে আনুক। সামনের বছর, আগামী বছর বেশি দিন নাই, চ্যাম্পিয়ন ট্রফি ইন্ডিয়ার সাথে এই আগামী মাসে খেলা আছে, টেস্ট সিরিজ, এগুলোর জন্য অধীর আগ্রহী আছে। অপেক্ষা করুন, মেগাস্টার শাকিব খানের জন্য অপেক্ষা করুন। আর আমাদের সাকিব আল হাসান বিশ্বসেরা অলরাউন্ডার, তার জন্য অধীর আগ্রহ আছেন, কী করে সেটা নিয়ে আপনারা ভাবেন, অনেক কিছু ভাবার আছে, খেলা হবে, অপেক্ষা শুধু সময়ের। সাকিব আল হাসান এখন আবার নতুন করে আলোচনায় চলে আসছে, সে সমালোচনায় ছিল, এখন আবার আলোচনায় চলে আসছে। এটাই তার ক্রেডিট, এটাকেই বলে ক্রেডিট।